মানুষ সৃষ্টির সেরা জীব, তারপরেও মানুষ হিসেবে আমরা দুর্বল। আমরা জেনে বুঝে বা অজান্তেই অনেক ভুল করে থাকি। কিছু ভুল আমরা বারবার করি, কিন্তু যে ভুলগুলো দ্বিতীয়বার করা যাবে না তা হল, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। যে মানুষটা আপনাকে একবার ঠকিয়েছে, সুযোগ পেলে সে আপনাকে আবার ঠকাবেই। মিথ্যুক লোকের কাছ থেকে সত্য আশা করবেন না। মিথ্যুক লোকেরা তাদের স্বার্থের জন্য বা বাঁচার জন্য আপনাকে মিথ্যায় ফাঁসিয়ে দিবে। তাই মিথ্যুক লোক থেকে দূরেই থাকবেন। যারা নিজে থেকেই আপনার জীবন থেকে চলে গেছে, তাদের দ্বিতীয়বার আপনার জীবনে ফিরতে দিবেন না, কারণ ভালো অপশন পেলে সে আবার আপনাকে ছেড়ে চলে যাবেই। অসৎ লোকের কাছ থেকে কোনো প্রকার সাহায্য নেবেন না, কারণ সেই সাহায্যের ফায়দা তুলে আপনাকে দিয়ে অসৎ কাজ করাবে অথবা তার অসৎ কাজে আপনার সাহায্য নেবে। অহংকারী আর অতিরিক্ত ব্যস্ত মানুষের কাছ থেকে সময়ের আশা করবেন না। মূর্খ ব্যক্তির কাছ থেকে কোনো প্রকার পরামর্শ নেবেন না। যারা নিজের ভুল স্বীকার করে না, তাদের থেকে দূরেই থাকবেন, কারণ তারা ভুল করেও আপনাকে দোষারোপ করবে। পরিশেষে বলি, সবসময় সতর্ক আর সাবধানে থাকবেন। আপনার সুস্থ ও সুন্দর জীবনের কামনা করি।